Hey hello and what's up guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা ওয়ান এক্স বেটের এজেন্ট খুঁজতেছেন, যার মাধ্যমে ডিপোজিট করলে আপনাদের কোনো প্রবলেম হবে না, এক মিনিটে তার মাধ্যমে কথা বলে ডিপোজিট নিতে পারবেন। তো গাইস, ভিডিওর ডিসক্রিপশনে আপনারা একটা নাম্বার দেখতে পারবেন, সেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম থাকবে। সো আপনারা চাইলে অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করে তার কাছ থেকে ডিপোজিট নিতে পারবেন। ফর এক্সাম্পল আমি আপনাকে এখন দেখাই দিব যে আসলে সে কীভাবে ডিপোজিট দেয়। এটা হচ্ছে কেশিয়ার অ্যাপ, আমি কেশিয়ার অ্যাপের ভেতরেই বসে আছি। তো এখানে হচ্ছে দেখেন গাইস, টপ আপ অ্যাকাউন্ট। এই টপ আপ অ্যাকাউন্টে ক্লিক করেই মূলত একজন কাস্টমারকে ডিপোজিট দেওয়া যায়। তো গাইস, ফর এক্সাম্পল ধরেন এটা আপনার অ্যাকাউন্ট, তো এই অ্যাকাউন্টে আপনি টাকা তুলবেন কীভাবে সেটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, অ্যাকাউন্ট আসার পর একদম উপরে প্লাস আইকনে ক্লিক করবেন। আমি আপনাকে দেখাই দিচ্ছি ভালোভাবে। তো এরপর কী করবেন গাইস, এখানে দেখেন যে এটা কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা আছে, এই অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে চাপ দিয়ে ধরে কপি করে আমাকে দিবেন, ঠিক আছে? সো এই অ্যাকাউন্ট নাম্বারটা কপি করে দিলেই কিন্তু আমরা আপনাকে আপনার অ্যাকাউন্টে টাকা তুলে দিতে পারবো। আমরা আপনাকে আমাদের নাম্বার দেবো, বিকাশ, নগদ, রকেট, আপনার যেটাতে টাকা থাকবে সেই নাম্বারে টাকা ক্যাশ আউট করবেন, ক্যাশ আউট করে এই অ্যাকাউন্ট নাম্বারটা আমাদেরকে দিবেন। তো দেওয়ার পর দেখেন গাইস, আমরা কিন্তু আমাদের ক্যাশিয়ার অ্যাপে চলে আসবে। দেন এখানে কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেন সার্চ করলেই সেই অ্যাকাউন্টে কত টাকা দিব সেটা কিন্তু চলে আসবে। ধরেন আমি অ্যাকাউন্টটাতে পাঁচশো টাকা দিতে চাচ্ছি, তো পাঁচশো টাকা লিখলেই কিন্তু এখানে ওকে ক্লিক করলে সেই অ্যাকাউন্টে পাঁচশো টাকা চলে যাবে। তো আমি দেখাই দিচ্ছি, দেখেন গাইস নিচে কিন্তু সাকসেসফুলি একটা মেসেজ চলে আসছে পাঁচশো টাকার। তো অ্যাকাউন্টটা দেখাই একটু আগে কিন্তু যেখানে দেখেন এখনও কিন্তু ব্যালেন্স জিরো জিরো আছে। তো এখানে ব্যালেন্স জিরো জিরো থাকলে আপনারা যেটা করবেন, মেনুতে ক্লিক করবেন, মেনুতে ক্লিক করে দেন আপনারা যে এখানে রিফ্রেশ স্ট্যাটাসে ক্লিক করলেই আপনাদের কিন্তু ব্যালেন্সটা শো করবে। আমার করে গেছে। এখন দেখেন এখানে আবার মেল বক্সে চেক করে দেখতে পারবেন যে আমি ডিপোজিটটা দিচ্ছি। তো এই দেখেন গাইস, এই যে দেখেন গাইস, এখানে পাঁচশো টাকা ডিপোজিট দিচ্ছি, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, আপনারা হয়তো খেয়াল করলেই বুঝতে পারবেন। এই হচ্ছে মূল টেকনিক, এভাবে হচ্ছে একজন এজেন্টের মাধ্যমে সরাসরি কথা বলে ডিপোজিট নেওয়া যায়। তো আপনারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম এবং হচ্ছে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন।